সো আমি এখন চলে যাচ্ছি সামনের দিকে, যাবো কার্ড নিয়ে। ভাই এক্সকিউজ মি ভাই, আসসালামু আলাইকুম। আমি প্যাকেজটা নিয়েছি, এখন আমাকে সিরিয়াল দেওয়া হয়েছে, আমি এখন যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনি কয় টাকার প্যাকেজটা নিচ্ছেন?
আমি চারশো টাকার প্যাকেজ।
চারশো টাকার প্যাকেজ। আচ্ছা, চারশো টাকার প্যাকেজ কি কি আছে আপনি জানেন তো?
নো, আমি I don't know, আমি তো জানি না, বাট আমি নিয়েছি।
আচ্ছা, চারশো টাকার প্যাকেজে আপনার আছে hair cut, hair wash, hair set up and একটা এক হাজার টাকার ব্রাইটনিং ফেসিয়াল।
এটা পুরোটাই হচ্ছে ফ্রি এখনকার জন্য, চারশো টাকার জন্য।
হ্যাঁ, চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন সব কিছু। জি, আপনি সার্ভিসটা নেন, আহ, কেমন হয় অবশ্যই আপনার আহ, দর্শকদেরকে জানাবেন, আর আপনিও আপনাদের আমাদেরকে বলবেন যদি যদি কোনো কমপ্লেন থাকে সেটাও জানাবেন।
সো
Thank you.
অবশ্যই So এখন কাটে যাচ্ছি, দেখি তারপর কি হয়। জি ভাই, হচ্ছেন না ভাই, আবার আসলাম, দেখা যাক কি হয়।
আপনি তো বলছিলেন জীবনে সম্ভব না এই ডেকোরেশন করা।
না ভাই, ডেকোরেশন করা সম্ভব না বলছিলাম, বাট আপনারা যে এত পরিশ্রম করে মানে এত তাড়াতাড়ি আর্লি কাজটা করছেন, এখন তো লুক চেঞ্জ হয়ে গেছে।
তিন দিন আগে আসছেন, এখন তিন দিন আগে তিন দিন আগে এসে বলেন কি ভাই এটা কোনোভাবে সম্ভব না।
তো অবশ্যই অসম্ভবকে সম্ভব করা হচ্ছে আপনাদের কাজ। আমি এখন বসতেছি। এই হ্যাঁ, কাউন্টার আপনি ফোনটা নিয়ে যান। হ্যাঁ, একটু বলো তো ওয়াইফাইটা কানেক্ট। হ্যাঁ, দিয়ে দিন, একটু ওয়াইফাইটা কানেক্ট। হ্যাঁ।